সূরাতুত তাওবার ছত্রিশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, যে নিশ্চয় আল্লাহর নিকট মাস বছর যে গণনা হয় এর মাসের সংখ্যা হচ্ছে বারোটি। এর আগেও আয়াতটা বলেছিলাম। তা আল্লাহর কাছে বছর গণনার মাসের সংখ্যা কয়টি? বারোটি। এটা কবে থেকে? ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব এটা লিপিবদ্ধ। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই দিন আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করছে সেদিন থেকে বারো মাস, এর ভিতরে কম বেশি নাই। এর ভিতরে আল্লাহ তাআলা কি করছেন? মিনহা আরবাআতুন হুরুম, চারটা মাসকে আল্লাহ তাআলা হারাম করেছেন। হারাম মানে কি? সম্মানিত, নিষিদ্ধ। এই চারটা মাস আল্লাহর নিকট খুবই সম্মানিত। এই চারটা মাসের মধ্যে ঝগড়া, ফাসাদ, মারামারি, কাটাকাটি, গুনার মধ্যে লিপ্ত হওয়া নিষিদ্ধ। এই চারটা মাসে কোনো বান্দা যদি আল্লাহর নেক আমল করে, সওয়াবের কাজ করে, আল্লাহ তাআলা এই সওয়াবগুলো বাড়ায় দেন, সুবহানাল্লাহ। আর যদি গুনাহ করে, গুনার পরিমাণও কিন্তু বেড়ে যায়, কারণ হারাম মাস। আপনি যখন এহরাম পড়েন, এই হারাম থেকে হচ্ছে এহরাম। আমরা হজে গিয়ে যখন এহরাম পড়ি তখন একটা মশা মাছি মারাও নিষেধ। আপনি মশা মারলেন আপনার হজ শেষ হয়ে যাবে, পিঁপড়া মারলেন হজ শেষ হয়ে যাবে, দম ওয়াজিব হয়ে যাবে, কারণ এগুলো নিষিদ্ধ। আমরা এই যে তাকবীরে তাহারিমা বলি, আল্লাহু আকবার, নামাজ শুরু করলাম, তাকবীরে তাহারিমা বলার পরে যে জিনিসটা আমার জন্য হালাল ছিল ওইটাও হারাম হয়ে যায়। কথা বলা হালাল, সালামের জবাব দেওয়া হালাল, কিন্তু যখন নামাজের নিয়ত করে ফেলছি সালাম দিলে আর জবাব দেওয়া যাবে? আর যদি জবাব দেয় নামাজ থাকবে? এটা হচ্ছে তাকবীরে তাহারিমা, মানে যেই তাকবীরটার মাধ্যমে আমার হালাল জিনিসও হারাম হয়ে যাচ্ছে অল্প সময়ের জন্য। আবার এহরাম পড়ি হজের সময়, ওই এহরাম পড়লেও আমার জন্য হালাল জিনিস হারাম হয়ে যাচ্ছে। ঠিক তেমনি আল্লাহর কাছে চারটা মাস হচ্ছে হারাম। এই চারটা মাস সম্মানিত, এর মধ্যে কোনো গুনাহ, ফাসাদ, ঝগড়া, ফাসাদ, মারামারি, যুদ্ধ এইগুলো করা নিষেধ। জাহেলি যুগের আরবরাও এই নিয়মটা মানা চলত, আজকে আমরা মানি না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটা মাসের মধ্যে আল্লাহর নিকট সম্মানিত, নিষিদ্ধ, অত্যাধিক মর্যাদার অধিকারী চারটা মাস রয়েছে। যালিকাদ্দীনুল কাইয়্যিম, আল্লাহ বলেন এটাই হচ্ছে সঠিক বিধান। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, সুতরাং এই চারটা মাসের মধ্যে তোমরা যখন থাকবা নিজেদের উপর তোমরা জুলুম কইরো না। নিজেদের উপর কীভাবে জুলুম করি আমরা কিন্তু অনেকেই এটা বুঝি না। রব্বানা জলামনা আনফুসানা, আমরা বারবার নামাজে পড়তেছি যে আল্লাহ আমরা আমাদের নিজেদের উপর নিজেরা জুলুম করছি। নিজেদের উপর নিজেরা জুলুম করে কিভাবে আমরা কোনোদিন চিন্তা করছি?
আমার নফসের উপর আমি জুলুম করেছি। কিভাবে জুলুম করলাম? আমি যখন একটা গুনাহ করি, এই গুনাহটা প্রকারান্তে আমার উপর আমি জুলুম করতেছি। এই গুনার শাস্তি ছাড়া কি যাওয়া যাবে? ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। জাররা পরিমাণ, এই জাররাটা তাফসিরের মধ্যে বলা হয়েছে যে ওই আমরা টিনের ঘরে যখন থাকি, অনেক সময় সারা ঘর অন্ধকার, কিন্তু একটা ছিদ্র দিয়ে একটু আলো আসতেছে, এই সারা ঘরের মধ্যে আমরা কিচ্ছু দেখতে পাই না, কিন্তু ওই আলোর কাছে যাবেন, দেখবেন যে ওইখানে কত ধুলাবালি ক্ষুদ্র জিনিস উঠতেছে যেটা অন্য জায়গায় দেখা যাচ্ছে না। এই জাররা বলা হয় এরকম পরিমাণ যা খালি চোখে দেখা যায় না, অতি নগণ্য আমাদের মধ্যে আছে। আমরা সবসময় শ্বাস প্রশ্বাসের সাথে সাথে নিতেছি কিন্তু অনুভব করতেছি না। মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হয়। একটা সরিষার দানার যদি সত্তর ভাগ করা হয়, সরিষার দানার কতটুকু? সত্তর ভাগ করার পরে যতটুকু পাওয়া যায়, এটাকে কেউ কেউ তাফসীর বলছেন জাররা। আল্লাহ বললেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, সেই দিন জাররা পরিমাণ যে ভালো আমল করবে আমল নামায় দেখতে পাবে। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, জাররা পরিমাণ গুনার কাজ করলে সেটাও আমল নামায় দেখা যাবে। আপনার আগে সেই গুনার শাস্তি ভোগ করতে হবে। ঈমান যদি থাকে, আমল যদি থাকে, একদিন যাওয়া যাবে, কিন্তু তার আগে কিন্তু কাজ শেষ। এই জন্য মহান আল্লাহ তাআলা বললেন এই চারটা মাস তোমরা যখন পেয়ে যাও, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, সূরা তওবার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন এই মাসের মধ্যে তোমরা তোমাদের উপর নিজেদের উপর জুলুম কইরো না। তাহলে এই চারটা মাসেই কি জুলুম করা নিষেধ না অন্য মাসেও নিষেধ? তো আল্লাহ তাআলা বিশেষ করে এই চারটা মাস কেন খাস করলেন? কারণ এই মাসে সোয়াব করলে যেরকম সোয়াবগুলো আল্লাহ বাড়ায় দেয়, গুনাহ করলে গুনাহগুলো বাইরে যায়। নাউজুবিল্লাহ বললেন না? তাহলে এই চারটা মাস আমাদের জানতে হবে, সেই অনুযায়ী আমল করতে হবে। তারপর আল্লাহ তাআলা বললেন, যেহেতু এটা আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা একটা নির্দেশ চার দফা কর্মসূচি দিচ্ছেন, এর মধ্যে তৃতীয় নাম্বার আল্লাহ তাআলা বললেন ওয়াকাতিলুল মুশরিকিনা কাফা। তিন নাম্বার কর্মসূচি, হে নবী মুশরিকদের সাথে আপনি জিহাদ করেন, সংগ্রাম করেন, প্রত্যেকে মিলে সবাই মিলে একসাথে জিহাদ করেন। কামা ইউকাতিলুনাকুম কাফা, ওরা যেরকম সম্মিলিত হয়ে সবাই মিলে আপনাদের বিরুদ্ধে যুদ্ধ করতেছে, আপনি এরকম যুদ্ধ করেন। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, জেনে রাখেন আল্লাহ তাআলা মুত্তাকিদের সাথে।